সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? বরাবর মতো আমি চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার কর্মসংস্থানের প্রথম ভিডিও এটা। আপনাদের দোয়ায় আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই দোয়া করবেন। দেখুন, যাত্রা করে ব্যবসায় নামলাম, ওষুধের স্যাম্পলের ব্যবসা শুরু করছি। শুধু স্যাম্পলের ব্যবসা চলতেছে আমার। শুরু করছি যাত্রা করে। প্রত্যেকটা ওষুধ আমার কাছে অ্যাভেলেবল আছে। ক্ল্যারিসিন ফাইভ হান্ড্রেড, নিউরেগা ফিফটি এবং কোলোস্ট্যাট টেন, এভাবে প্রত্যেকটা ওষুধ, ক্লোন, প্রত্যেকটা ওষুধ আমার কাছে অ্যাভেলেবল আছে এখন। আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন ব্যবসা সফল হতে পারি। দেখুন, রোশানের জেট, টিলমাকেল, প্রত্যেকটা জিনিস আমার কাছে অ্যাভেলেবল পাবেন। আপনাদের দোয়া আমি নতুন করে ব্যবসা শুরু করছি। শুধু স্যাম্পলের ব্যবসা করি, ডাক্তারদের সাথে যোগাযোগ করে বিস্তারিত আপনাদেরকে আমি পরে সব কিছু বলার চেষ্টা করব। ক্লোসিড অ্যাভেলেবল আছে, অ্যাভেলেবল। এই মালগুলো আজকে আসছে বিকেলবেলা। ইকট্রান, এগুলো হামদর্দের মাল, প্রত্যেকটা হামদর্দের মাল দেখুন, পুরো ইকট্রান। এই কার্টুন ফুল ইকট্রান দেখুন। শুধু স্যাম্পলের ব্যবসা চলতেছে আমার, আলহামদুলিল্লাহ। তাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। সিনকারা, এগুলো সব হামদর্দের মাল আসছে আমার কাছে। অর্জুনিস্তা, অর্জুনের, এগুলো অর্জুন গাছের আয়ুর্বেদিক। তারপর আমলাশিয়া আছে, দেখুন আপনারা, আমলকি। এভাবে মাল আরও আসছে দেখুন। এখানে ফুল মাল, সাফি, ফুল ফুল মাল আসতেছে আমার কাছে অ্যাভেলেবল। ইনশাল্লাহ আমি আপনাদের দোয়া ব্যবসা শুরু করছি, আমার জন্য দোয়া করবেন আমি যেন ব্যবসা সফল হতে পারি। আমি কীভাবে সেল করি, এবং আমার আরেকটা প্রোডাক্ট আছে সোপ মেডিকেটেড সাবান, যেটা মেডিকেটেড অ্যালার্জির অ্যালার্জির জন্য, সেটাও আছে আমার কাছে অ্যাভেলেবল। আপনাদেরকে পরবর্তী ভিডিও আমি দিতে চেষ্টা করব। আসসালামু আলাইকুম।